This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Shivratri কুম্ভ মেলার আবহে ত্রিবেণী গঙ্গার ঘাটে উপচে পড়ল ভিড়। একদিকে যখন প্রয়াগরাজে কুম্ভ মেলার শেষ শাহী স্নান চলছে, ঠিক সেই সময় শিবরাত্রির পূর্ণ তিথিতে পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণীর গঙ্গার ঘাটেও ভক্তদের ঢল নামে। সকাল থেকে হাজার হাজার মানুষ গঙ্গায় পবিত্র স্নান করতে আসেন। ত্রিবেণী সঙ্গম ঘাট এবং সপ্তর্ষি গঙ্গার ঘাটে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধু হুগলি জেলা নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষ আসেন এই পুণ্য স্নানে অংশ নিতে। তাদের বিশ্বাস, এই বিশেষ দিনে গঙ্গা স্নান করলে পাপ মোচন হয় এবং জীবনে শুভ ফল লাভ করা যায়। স্নানার্থীদের সুবিধার্থে পৌরসভার পক্ষ থেকে নেওয়া হয় পর্যাপ্ত ব্যবস্থা। মগরা থানার পুলিশ প্রশাসন ঘাটে কড়া নজরদারি চালায়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ভক্তদের সুষ্ঠুভাবে স্নান সম্পন্ন করতে সহযোগিতা করেন স্থানীয় স্বেচ্ছাসেবকরাও। শিবরাত্রির ভক্তি উৎসব এবং কুম্ভ মেলার আবহে ত্রিবেণী গঙ্গার ঘাট আজ ধর্মপ্রাণ মানুষদের মিলনস্থলে পরিণত হয়। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এর আগে আসেননি? আজকে কেন বাছাই করলেন আজকে?
আজকে আজকে একটা বিশেষ দিন, ভালো, হ্যাঁ, তাই এলাম।
হুম।
শিবরাত্রি, হ্যাঁ, কুম্ভ স্নান শেষ, কুম্ভ স্নান সবাই বলছে,
ভিড় কেমন দেখলেন?
খুবই ভিড়।
আশা করেছিলেন যে এই ভিড় হবে? আশা করেছিলেন যে এই ভিড় হবে?
হ্যাঁ, আশা করেছিলাম।
প্রয়াগরাজে গেছিলেন আপনি?
না যায়।
লোকের মুখে শুনেছি, তাই আসলাম প্রথম বছর দেখতে।
হুম। আজকের দিনটা কেন বাঁচলেন?
আজকের দিনও না একটা বিশেষ দিন, শিবরাত্রি উপলক্ষে। কি বলে কি আজকে কি স্নান পূর্ণ?
প্রয়াগে গেছিলেন?
না, টিকিট ছিল কিন্তু
না, পরে আগে
হুম।
ক্যান্সেল করে দিয়েছে এই পরিস্থিতির কথা শুনে।
তার জন্য কি এখানে আসলেন?
হ্যাঁ,
এখানে তো কুম্ভ মেলা শুরু হয়ে যায়, আসতে আসতেন কুম্ভ মেলা এখানে শুরু হয়ে যায়, এসেছিলেন কুম্ভ মেলায়?
না, আজকে প্রথমে আসলাম।
কোথা কোথা থেকে এসেছেন?
বাস।
হ্যাঁ।